এখন ওপর থেকে গোটা গোটা 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. Palong shak আমরা অনেক দিন ধরে অনেকভাবে খাচ্ছি। এইভাবে একবার পালং শাকের রেসিপিটা যদি বানিয়ে খান, এই রেসিপিটা এতটাই ভালো হয় যে গরম ভাতে প্রথম পাতে অর্ধেক ভাতকে এক থালা ভাত আপনি এই রেসিপি দিয়ে খেয়ে ফেলতে পারবেন, এতটাই টেস্টি হয় রেসিপিটা। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। এই রেসিপিটা বানাবার জন্য এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি। পালং শাকটাকে খুব পরিষ্কার করে আগে বেছে নিয়েছি, তারপর 2-3 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে জলটা আমি ঝরিয়ে রেখেছি। এখন পালং শাকগুলো আমি কেটে নিচ্ছি। এই রেসিপিতে পালং শাকগুলো খুব বেশি মিহি করে কুচিয়ে নেওয়া দরকার নেই, এইভাবে একটু বড় বড় টুকরো করে নিলেও এই রেসিপিটা খেতে ভালো হবে। আর যদি পালং শাক আপনাদের খুব ছোটো সাইজে থাকে, সেক্ষেত্রে পিছনে পাটটা একটু কেটে ফেলে দিয়ে পালং শাকগুলো আপনারা গোটা গোটাও ব্যবহার করে নিতে পারেন। আমি এভাবে একটু মোটা মোটা বড় বড় করে টুকরো করে নিলাম। আর এখানে আমি দিয়েছি বেশ কিছুটা ধনে পাতাটাকেও পরিষ্কার করে বেছে নিয়েছি। পরিষ্কার করে বেছে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে ধনে পাতাটাকেও জল ঝরিয়ে রেখেছি। এখন ধনে পাতাটা বেশ বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। পালং শাক আর ধনে পাতা দিয়ে এই রেসিপিটা এতটাই ভালো হয় যে একবার যদি এই সময় বাড়িতে বানিয়ে খান, আপনাদের রোজই এই রেসিপিটা খেতে ইচ্ছে করবে। গরম ভাতের রেসিপিটা এতটাই ভালো লাগে। ধনে পাতাটাকে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিলাম। আর এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ঝিরিঝিরি করে একেবারে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এরকমভাবে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি 10-12 কোয়া রসুনগুলো খোসা ছাড়িয়ে রেখেছি। আর 4টে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো হয়। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, খুব সামান্য একটু সর্ষের তেল দিলাম। আর দিয়ে দেবো 1 টিস্পুন কালো জিরে। কালো জিরেটা যখন ফোড়নটা তৈরি হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো যে গোটা গোটা রসুনগুলো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রসুনটাকে বেশ কম আছে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে রসুনের গন্ধটাও খুব সুন্দর তেলের মধ্যে মিশে যাবে আর রসুনটাও কাঁচা গন্ধটা চলে যাবে। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে কিন্তু রসুনটা পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু রসুনের ঠিক ফ্লেভারটাও থাকবে না। এই রেসিপিতে একটু রসুনের ফ্লেভারটা থাকলে বেশি ভালো লাগে। একটু হালকা বেশ লাল করে রসুনটাকে আমি ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে। যখন এরকম একটু একটু বেশ হালকা কালার হয়ে এসছে তখন আমি সে ধুয়ে রাখা টুকরো করে পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাবছেন যে এটা পালং শাক ভাজা করছি, কিন্তু এটা পালং শাক ভাজা হবে না। রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে পালং শাকের রেসিপিটা কতখানি টেস্টি হতে চলেছে। এখন সে কুচনো পেঁয়াজগুলো উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। আচ্ছা, আমি যে 4টে গোটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলো কোনো রকম চিড়ে দিইনি বা ভেঙেও দিইনি, এভাবে 4টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন পালং শাকটাকে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি।
পালং শাকটা আমি ধুয়ে রেখেছিলাম, কিন্তু পালং শাক ভীষণ নরম, পেঁয়াজ থেকে আর পালং শাক থেকে কিন্তু বেশ কিছুটা জল ছেড়ে দেবে। এভাবে নাড়াচাড়া করে পালং শাকটাকে একেবারে কমিয়ে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু আমি তেলের উপরে দিইনি, তেলের উপরে দিলে কিন্তু এই রেসিপির পেঁয়াজটা ভালো হতো না, তার জন্য পেঁয়াজটা আমি উপর থেকে দিয়েছি। তেলের উপর দিয়ে পেঁয়াজটা ভেজে নেওয়ার কোনো দরকার হয় না এই রেসিপিতে। এভাবে পালং শাকের সাথেই পেঁয়াজটা দিয়ে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছিলো। আশা করছি এই রেসিপিটা আপনাদের বেশ ভালোই লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার রেসিপিগুলোকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবেন। পালং শাকটা এরকম বেশ নাড়াচাড়া করে বেশ মোটামুটি আমার প্রায় অর্ধেক ভাজা হয়ে এসছে। দেখুন রসুনগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে আর পেঁয়াজগুলো বেশ সুন্দর গলে গেছে, পালং শাকটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এরকম পর্যায়ে কিন্তু পালং শাকটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। এখন আমি যে ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম বড় বড় করে, সেই ধনে পাতার টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ধনে পাতাটাকে দিয়েও পালং শাকের সাথে খুব বেশি নাড়াচাড়া করে নিতে হবে সুন্দর করে। এই রেসিপিটা কোনো রকম আমি ঢাকা দিইনি, কেন ঢাকা দিলেই রেসিপিটা পালং শাকের বা ধনে পাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে, তার জন্য এটাকে ঢাকনা ছাড়াই রান্না করে নিতে হবে। তাহলে রেসিপিটা দেখতে ভীষণ ভালো লাগবে, একেবারে সবুজ থাকবে। সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে নুনটা দিয়ে দেবো। শাকের মধ্যে নুন খুব সাবধানে দিতে হয়, এভাবে কমিয়ে নিয়ে নুন দিলে নুনের পরিমাণটা একেবারে ঠিকঠাক থাকে। আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর খুব সামান্য দিচ্ছি এক চিমটি হলুদ। হলুদটা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু একটু দিলে দেখতে ভীষণ ভালো লাগে। এখন নুন হলুদটাকে দেওয়ার পরও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেবো, কারণ এতে আমি নুন দিয়েছি, এখন এটা থেকে জল ছেড়ে দেবে। নুনটা দেওয়ার পরে গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করছি। একটু নাড়াচাড়া করার পরেই দেখুন এটা থেকে কতখানি জল ছেড়ে দিয়েছে। গ্যাসটা এভাবে মিডিয়ামে রেখে জলটাকে খুব ভালো করে টেনে শুকিয়ে নিতে হবে, যেভাবে আমরা শাক ভাজা করি। এই রেসিপিতে কিন্তু কোনো রকম আমি মিষ্টি ব্যবহার করি না, কারণ এই রেসিপিটা একটু ঝাল হলে তবেই খেতে ভালো হয়। তবে আপনারা যদি চান সামান্য একটু মিষ্টি দিয়েও দিতে পারেন। আমি কিন্তু এই রেসিপিতে কোনো রকম মিষ্টি দিই না। এখন এটাকে জলটাকে খুব টেনে এভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন এভাবে যখন কড়াই থেকে লেগে লেগে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। এখন এটা আমার ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। এখন এটা আমি একটা শিলপাটার মধ্যে নিয়ে নিয়েছি। আপনার যদি শিলপাটা বাড়িতে থাকে এই রেসিপিটার জন্য অবশ্যই একবার শিলপাটাটা ব্যবহার করবেন। আর যদি শিলপাটায় বাটতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা এটা মিক্সিতেও করে নিতে পারেন। তবে যে কোনো বাটা বা ভর্তা যদি শিলে বেটে খান তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, এতটাই টেস্টি হয়। আর এগুলো ভীষণ নরম, আমার ভাজা আছে তাই বাটতে বিশেষ কোনো কষ্ট হয় না। তবে এটা বাটার সময় মিক্সিতে বা শিলে কোনো রকম এতে কিন্তু আর জল দেওয়া যাবে না, এরকম অবস্থাতে এটাকে বেটে নিতে হবে। একটু মোটা মোটা দানা দানা থাকলে কিন্তু খেতে বেশি টেস্টি হয়। একেবারে মিহি করে যদি মিক্সিতে বাটেন, মিহি করে কিন্তু পেস্টটা করবেন না, তাহলে অতটা ভালো লাগে না। একটু মুখে দানা দানা পড়লে খেতে ভালো হয়।
আমি এটা শিলের মধ্যে বেটে নিচ্ছি, একটু মোটা মোটা আছে, তাই আমি এটাকে মনে হচ্ছে আরেকবার আমার এটাকে বাটা দিতে হবে। এইভাবে শিলে পালং শাক আর ধনে পাতা রেসিপিটা বেটে গরম ভাতে খেয়ে দেখবেন, এটা খেতে একেবারে দুর্দান্ত লাগে, রেসিপিটা দারুণ টেস্টি হয়। সুন্দর করে বেটে নিচ্ছে এটা, এতে আমার বিশেষ কিছু মেশাবার নেই, একটি মাত্র জিনিস মিশিয়ে দেবো, তাহলে এটা খাওয়ার জন্য একেবারে রেডি হয়ে যাবে। আমি এখন এটা এর মধ্যে মিশিয়ে দেবো খুব সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। যে কোনো বাটা বা ভর্তায় যদি একটু সর্ষের তেল দিয়ে মেখে নেওয়া যায় খাওয়ার আগে, তাহলে এই সর্ষের তেলের ঝাঁঝালো গন্ধটা গরম ভাতে খেতে একেবারে দুর্দান্ত লাগে। আমি রান্না করার সময় খুব সামান্য তেল দিয়েছিলাম, তাই আবারও খুব সামান্য একটু তেল দিয়ে এভাবে এটাকে আমি মেখে দিয়েছি। এখন এটা একেবারে খাওয়ার জন্য সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে দেখাই যে এটা দেখতে কীরকম হয়েছে। যে কোনো রান্নায় যদি দেখতে সুন্দর হয় তাহলে মনটা ভীষণ ভালো লাগে আর খেতেও ভালো লাগে। দেখুন এটা দেখতে একেবারে ঘন সবুজ হয়েছে, কারণ এটা আমি কোনো রকম ঢাকা দিয়ে রান্না করিনি। ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু শাকের কালার পুরো চেঞ্জ হয়ে যায়। এখন এটাকে আমি গরম ভাতের সাথে এইভাবে পরিবেশন করে দিলাম। এটা গরম ভাতের সাথে মেখে এত ভালো লাগে যে এই রেসিপি দিয়ে আপনি এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন, এতটাই টেস্টি হয়। পালং শাকের রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার রেসিপিগুলোকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।